নমস্কার বন্ধুরা, অনন্যা ভিলেজ কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সহজ পদ্ধতিতে বাড়িতেই দোকানের মতো নরম তুলতুলে স্পঞ্জি কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটা এতটাই খেতে ভালো হয় যে বাড়িতে একবার বানালেই বাড়ির সবাই বারবার বানাতে বলবে। আপনারা কেক তৈরির পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি ডিম ছাড়াই নিরামিষ কেক তৈরি করব। চলুন তাহলে কেকটা তৈরি করে নিই। এই যে দেখুন বন্ধুরা, এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটা দুশো গ্রাম রয়েছে। তো সুজিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে না গুঁড়ো করতেও পারেন। গুঁড়ো করে নিলে কেকটা খেতে খুবই ভালো লাগবে, আর না গুঁড়ো করলে মুখে একটু দানা দানা ভাব লাগবে। এই যে দেখুন, এইখানে একটা জাম বাটি নিয়েছি। তো নিরামিষ যেহেতু আমি কেক বানাবো তার জন্য টক দই নিতে হবে। সুজির বাটি মেপে এই যে দেখুন হাফ বাটি টক দই নিয়েছি, টক দই দিয়ে দিলাম। ওই একই বাটি মেপে হাফ বাটি চিনি নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। চিনি গুঁড়োটা এবার দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দু চামচ তেল নিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। দই, চিনি আর তেলকে একসঙ্গে খুব ভালো করে মেশাতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেই বাটি মেপে এক বাটি দুধ নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে জল নিতে পারেন। দুধটা দিলে কেকের স্বাদ আরও ভালো লাগবে। এবার এক বাটি গুঁড়ো সুজি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। সুজিটা তাহলে ফুলে যাবে। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেব। এই যে দেখুন সুজিটা ফুলে গেছে, আর দেখুন মিশ্রণটা কতটা গাঢ় হয়ে গেছে। এই দেখুন, কেকে দেওয়ার জন্য টুটি ফুটি নিয়েছি। টুটি ফুটি কেকে দিলে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে বাড়িতে ড্রাই ফ্রুট থাকলে তাও দিতে পারেন। আর টুটি ফুটিটা কেকের মধ্যে ওপর নিচে সমানভাবে থাকার জন্য এক চামচ ময়দা নিয়েছি, এই ময়দাতে মিশিয়ে দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। সবশেষে এক চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কেক বানানোর জন্য এই যে জামবাটি নিয়েছি আর এই যে কলা পাতাটাকে সাইজ করে কেটে নিয়েছি। জামবাটি আর কলা পাতাতে সাদা তেল মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গেছে। এবার কেকের মিশ্রণটি জামবাটিতে ঢেলে দেব। এবার জামবাটিটা ঝাঁকিয়ে ভেতরের বাতাসটা বের করে নেব। ওপর থেকে আবারও টুটি ফুটি ছড়িয়ে দেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে নিয়েছি। কেকের কালার ভালো আসার জন্য কড়ার ওপরে এই যে পেপার কাগজ নিয়েছি, দিয়ে দেব। এবার এই যে স্ট্যান্ডটা বসিয়ে দেব। কেকের মিশ্রণটি দিয়ে দেব। ভালো করে বসিয়ে নিয়েছি। এবার এই গামলাটা নিয়েছি, গামলাটা দিয়ে এই যে শিলনোড়া নোড়াটা নিয়েছি, নোড়াটা চাপা দিয়ে দেব। দিয়ে তিরিশ মিনিট ধরে ভাপিয়ে নেব। বন্ধুরা, কেকটা আমার তৈরি হতে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। তো আমি যখন চেক করছিলাম তখন আমাদের এখানে একটু হালকা বৃষ্টি হয়ে গেছিলো, তার জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো কেকটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন, এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কেক ঠান্ডা করে নিয়েছি, এবার জামবাটি থেকে বের করে নেব। দেখুন বন্ধুরা, ডিম ছাড়াই কেকটা কত সুন্দর হয়েছে, আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এই দেখুন বন্ধুরা, কেক খাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমরা। এই যে আমার মেয়ে আর মা চলে এসছে, এবার কেকটা কাটবো। কেটে ধরো। মা ঠান্ডায় একদম চাদর মুড়িয়ে বসে পড়েছে। আমি একটু খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে, নরম। এই দেখুন কতটা জালিদার হয়েছে। কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
মিষ্টি সব ঠিকঠাক আছে একদম। আর টুটি ফুটিগুলো দেখো সব জায়গায় একদম ছড়িয়ে পড়ছে না।
বন্ধুরা, সামনেই পঁচিশে ডিসেম্বর আসছে, আর পঁচিশে ডিসেম্বর মানে কেক খাওয়ার দিন। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে সবাই মিলে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বুঝু টাটা করো সবাইকে, বন্ধুদেরকে টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা বলো মুখে, টাটা।